হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আপনাদের কাছকে দেখাবো সাইফিং অরিজিনাল ইঞ্জিন, ডংফিং পাওয়ার টিলার অরিজিনাল 24 ফাল 20 ইঞ্জিন কে নিয়েছে তাকেও দেখাবো আর কি। দেখতে পাচ্ছেন 1110 মডেল, প্রত্যেক ভিডিওতে দেখায় থাকি এবং কতদিন এসে সেটাও জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ। একটু দাম বাড়ছে আর কি, আপনারা ভিডিওর সঙ্গেই থাকবেন। আর আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনে ক্লিক করে রাখুন। আমরা সবসময় চিন্তা করি যে কাস্টমারকে নতুন নতুন আপডেট দেওয়ার জন্য এবং রেট সহ গাড়ির বিস্তারিত দেখানোর চেষ্টা করি, তুলে ধরার চেষ্টা করি। এবং আপনারা জানেন যে আমরা কখনোই কোনো ফেক কোনো কথা বা কোনো গাড়ি বিক্রি করার চেষ্টাও করি না, বিক্রি করিও না আর কি। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন 24 ফাল 20 ইঞ্জিন চিটাগং বিল্ডার্সের, এটা দেখে নেবেন এগুলো। এর সঙ্গে যদি মিল রেখে মাল কেনেন তাহলে আশা করি ইনশাআল্লাহ ভালো গাড়ি পাবেন এবং আপনার অরিজিনাল গাড়িটা পাবেন যেটা চাচ্ছিলেন আর কি। আপনি এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি জায়গায় লোগো বা দেখতে পাচ্ছেন ডিএফ লেখা আছে। এই সাইলেন্সার নিপুলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করছি। এই যে দেখতে পাচ্ছেন সিবিএম চিটাগং বিল্ডার্সের, এটা ডিএফ লেখা আছে গিয়ার বক্সে। এটা হচ্ছে ডোল বা পিছনের পাটটা, চ্যাংটু টানা আর কি, দেখতে পাচ্ছেন। গাড়ির উপর উঠানো হয়ে গেছে আর কি। এটা হচ্ছে আমার শোরুম বা গোডাউন, এরা নিচে আর কি গ্রাহক। তো ব্যাপারটা হচ্ছে যে এইখানে বর্তমান আমরা বিক্রি করছি কত সেটাও জানিয়ে দেবো, ভিডিওর সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে আমরা বিক্রি করলাম হচ্ছে 1,98,000 টাকা, 20 ইঞ্জিন 24 ফাল ডংফিং দিয়ে। আর একটা ব্যাপার সেটা হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন আপনারা 20 ইঞ্জিনের সঙ্গে সাইলেন্সার নিপুল যেটা, এটা সারা বাংলাদেশ বিক্রি করতেছি। সাইলেন্সার আর কখনো ঝালাই করতে হবে না। এই হচ্ছে গ্রাহক, ইনি নিচে আর কি, ইনি হচ্ছে শ্রীপুর থেকে আসছে। আল্লাহ হাফেজ।